আসসালামু আলাইকুম। Launch speed and details Bangladesh Facebook page এবং we are launch lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি আলু কলেস্টোর সংলগ্ন যে ঘাট রয়েছে, যেখানে সার্ভিসের বাইরে থাকা নৌযানগুলো এখানে থাকে, ঠিক সেখানেই রয়েছি। দেখতেই পাচ্ছেন যে এমভি সুরভি নয় নৌযানটি এখানে রয়েছে। ঢাকা বরিশাল রুটের ইউনিক লোকের এমভি সুরভি নয়, যে নৌযানটি প্রায় অনেক দিন যাবৎ সার্ভিসের বাইরে, মাঝখানে গুঞ্জনও উঠেছিল যে নৌযানটিকে হয়তো বা স্ক্র্যাপ করা হতে পারে। দেখতে পাচ্ছেন যে একদমই বলতে গেলে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। এই হচ্ছে নিচতলার ফ্রন্ট ডেক, দেখতে পাচ্ছেন অনেক ধুলো বালি ময়লা, সিলিংগুলোতেও ময়লা ধরে গেছে। এবং এই হচ্ছে ইঞ্জিন রুমের কাছাকাছি রয়েছি আমরা। ইঞ্জিন রুমটাও কিন্তু একদমই পরিত্যক্ত অবস্থায় রয়েছে সুরভি নয়ের। তো ঠিক একই অবস্থা কিন্তু এই পাশের ইঞ্জিনেরও। তো আজকে অবশ্য এখানে আসার উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের এলাকায় একটা পোস্টার দেখেছিলাম চরমোনাই মাহফিলের বিষয়ে। তো সেখানে সুরভি নয়ের পোস্টারটা দেখলাম। তো তো সেই পোস্টারে অবশ্য সুরভি নয়ের ছবি। তো ভাবলাম যে হয়তো বা সুরভি নয় কি চরমোনাই যাবে কিনা, একটু দেখে আসি। তো দেখতে এসে একদমই হতবাক বললে পারেন যে দেখতেই পাচ্ছেন যে একদমই পরিত্যক্ত অবস্থায় জাহাজটা রয়েছে। যদি চরমোনাই যাওয়ার কোনো পরিকল্পনা থাকতো তাহলে হয়তোবা জাহাজ ধুয়ে মোটামুটি রং টং করে যে সকল কাজগুলো প্রয়োজনীয় সেই কাজগুলো সম্পন্ন করে অবশ্য রেডি করে রাখতো। কারণ আজকেই হচ্ছে পনেরো তারিখ, আঠারো তারিখ ঢাকা থেকে প্রায় অনেক লঞ্চই রিজার্ভ চলে যাবে। তো বলা যায় যে সুরভি নয় এবারের চরমোনাই ট্রিপে থাকছে না। তো সার্ভিসে যুক্ত হওয়ার পর থেকে নৌযানটি কবে নাগাদ চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে ছিল না আমার ঠিক ততটা খেয়াল নেই। তবে আমি যতবারই চরমোনাই গিয়েছি এই সুরভি নয় লঞ্চটি কিন্তু চরমোনাই মাহফিলের রিজার্ভ ট্রিপে ছিল। কিন্তু আনফর্চুনেটলি এবার সুরভি নয় কর্তৃপক্ষের অবহেলায় বলতে পারেন, কর্তৃপক্ষের অবহেলা অবহেলায় কিন্তু নৌযানটি এই পরিত্যক্ত অবস্থায় রয়েছে। সুরভি সাতকে আমরা দেখি যে পিকনিক ট্রিপে পাঠায়, তখন ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু নৌযানটিকে চালানো যায় যদি কর্তৃপক্ষ ওইভাবে চায়। কিন্তু কর্তৃপক্ষের অবহেলার কারণেই কিন্তু নৌযানটি আজ পরিত্যক্ত অবস্থায় রয়েছে।